شريك له وعلى آله وصحبه أجمعين. আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশ উদ্যোগে আয়োজিত দারুল ইফতা 19 এবং তাখাসসুস ফি উলুমিল হাদিস দ্বিতীয় ব্যাচের সমাপনী আলোচনায় উপস্থিত অত্র জামিয়ার সুযোগ্য উপমহাপরিচালক বিশিষ্ট আলেম মুহাদ্দিস মুফতি ওমর ফারুক আহমদ, উপস্থিত অত্র জামিয়ার সুযোগ্য উস্তাদ মুফতি মাওলানা আজিজুল ইসলাম এবং মুফতি মাওলানা সাদ মোহাম্মদ, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত ওলামায়ে হযরত, যারা আগামী দিনের কাণ্ডারি, যারা এই জাতির অভিভাবক হিসেবে যথার্থ দায়িত্ব পালন করবেন বলেই আমাদের প্রত্যাশা। সে সকল ওলামায়ে হযরত সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত সশ্রদ্ধ সালাম ও মোবারকবাদ। বিগত যে কোনো সময় থেকে আজকে আমরা একটু স্বল্প পরিসরে অল্প কিছু হযরতের সাথে কথা বলছি। তবে আমার কাছে কেন যেন মনে হলো, আমরা ইতিপূর্বে বিভিন্ন সময় অনেক ছাত্রদেরকে নিয়ে যে কথাগুলো বলেছি বা শুনেছি, আজকের পরিবেশটি তার থেকে অনেক বেশি প্রাণবন্ত। আমাদের শিক্ষার্থী হযরতদের বক্তব্যগুলো আমাকে নিঃসন্দেহে আন্দোলিত করেছে। উস্তাদরা অত্যন্ত চমৎকার বক্তব্য দিয়েছেন সংক্ষিপ্ত বলে। আমরা ধরেই নিতে পারি এটি হচ্ছে আমাদের সরাসরি একমাত্র দর্শ, যাতে আপনাদের এই কথাটা বলতে না হয় যে দর্স সবই অনলাইনে ছিল, না কিছু অফলাইনেও আছে নাকি। অন্তত চারজন উস্তাদের সাথে আজ কথা হওয়ার মধ্যে দিয়ে চারটা সংক্ষিপ্ত দর্সে অংশগ্রহণ করার সুযোগ তো হলো। আবার ইনশাআল্লাহ সনদ বিতরণ অনুষ্ঠানে হবে। তা হযরতগণ, বক্তব্য আপনাদের সাথে প্রায় সারা বছর ধরে আমার বেশি হয়েছে। যারা ক্লাসে নিয়মিত ছিলেন তাদের সাথে অনেক কথাই হয়েছে। এর বাইরে আমার লেখা দুইটা বা তিনটা কেতাবও আপনাদের কাছে পৌঁছেছে, সেখানেও অনেক কথা আছে, যার সব কথা আমি হয়তো বলতে পারিনি। আলোচনা করতে গেলে অনেক বছরের প্রয়োজন, তবে মৌলিক কথাগুলো বলার চেষ্টা করেছি। দারুল উলুম বাংলাদেশ এই মুহূর্তে একটা বৃহৎ পরিবারের নাম, যাকে এট এ গ্লান্স মানে এক নজরে দেখা যায়। বাংলাদেশে দেখবেন ন্যাশনাল ইউনিভার্সিটি আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রত্যেক জেলায় অন্তত একটা করে সরকারি কলেজ আছে, একাধিকও আছে। সবগুলোই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক একটা শাখা বা পার্ট। কিন্তু আসল ন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে গেলে সেখানে ছাত্র খুঁজে পাওয়া যাবে না, যেটি গাজীপুরে অবস্থিত। তা আমাদের জামিয়ার অবস্থাটা অনেকটা এরকম। আমাদের 43 জন ওস্তাদকে একসাথে দেখা একটু কঠিন ব্যাপার। আমাদের জামিয়ার এই মুহূর্তে অধ্যয়নরত ছাত্রের সংখ্যা 1000-এর কাছাকাছি, তাদেরকেও একসাথে জড়ো করে দেখাটা নিঃসন্দেহে তা অনেক মনোরমই হবে। আমরা সনদ বিতরণ অনুষ্ঠান বছরে দুইটা করি, সেখানেও আলহামদুলিল্লাহ আমাদের 150 থেকে 200 হযরত অংশগ্রহণ করেন। যেমন আগামী 6 তারিখে আছে, আপনাদের সাথেও আমাদের একই ধরনের একটি অধিবেশন হবে ইনশাআল্লাহ। আবার একই সাথে আমাদের প্রশাসনিক ভবনগুলো এক জায়গায় না, ইফতা বিভাগ এক জায়গায়, দাওয়া ইউনিভার্সিটি আরেক জায়গায়, আমাদের মাদানী নিসাব আবাসিক আরেক জায়গায়, উলুমুল হাদিস আরেক জায়গায়, আমাদের তত্ত্বাবধানেও বেশ কিছু প্রতিষ্ঠান আছে, সেগুলো আবার ভিন্ন ভিন্ন জায়গায়। আমাদের স্বপ্ন যে এক সময় বাংলাদেশের প্রতিটি জেলায় দারুল উলুমের একটা করে শাখা থাকবে, অর্থাৎ প্রতিটি জেলায় ইলমের এই মেহনত অব্যাহত থাকবে। যারা নিজেদেরকে দক্ষ আলেম হিসেবে প্রস্তুত করতে চায় তারা তার নিজ জেলাতে থেকেই নিজেদেরকে গড়ে তুলতে পারবে। তারা সনদ নেবে দারুল উলুম থেকে, জাতীয় প্রোগ্রামগুলো জাতীয়ভাবেই হবে, কিন্তু তাদের স্ব স্ব জেলাতেই অধ্যয়নের সুযোগ থাকবে। আপনারা জেনেছেন হয়তো অনেকে, এই যে হযরতের সাথে দেখা হয়েছিল সিলেটের সফরে। আমাদের এক সিলেট অঞ্চলেই আমরা দেখেছি আমাদের 100-র বেশি ছাত্র আছে। তা আমরা উদ্যোগ নিয়েছি আগামী রমজানের পরে সিলেটেও আমাদের একটা শাখা শুরু করার, কারণ আমাদের 4 জন ওস্তাদও আছেন সিলেট অঞ্চলে। তা আমরা চাই আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে এভাবেই ছড়িয়ে যেতে। আপনারা এই জন্য এক একজন দারুল উলুমের কান্ডারি হয়ে যথার্থ ভূমিকা রাখতে পারেন, পারবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত হযরতগণ, আমি কয়েকটা বিষয় শুধুমাত্র ইশারা করে বক্তব্যের ইতি টানতে চাই।
গত রাতে আপনারা জেগেছিলেন, একটু কষ্ট করে আপনাদের থাকতে হয়েছে। এখন অনেকের ঘুমের ঘাটতি আছে, সব মিলিয়ে একটু কষ্টের ব্যাপার। তবে আমরা চাই এই সময়টুকু যেন স্মৃতিময় হয়ে থাকে, এই সময়টুকু যেন আমাদের মনে থাকে এবং এই সময়ের স্পিরিট যেন আমরা কাজে লাগাতে পারি। দেখুন, আমরা এই মুহূর্তে পৃথিবী হয়তোবা প্রায় শেষ দিকে অবস্থান করছে, আর এই সময়ে আসলে আমরা কতটুকু ইমানদার হতে পেরেছি এটাও ভাবনার ব্যাপার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমরা পড়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে মসজিদগুলো মানুষে গমগম করবে, মুসল্লি ভরে যাবে। হচ্ছে না ভাই? এখন তো মসজিদে মুসল্লি ভরে না, জুমার দিনে রাস্তায় নামাজ পড়ে, কিন্তু মসজিদে যারা থাকবে সবাই হবে ইমান শূন্য। তার মানে মসজিদে যারা নামাজ পড়ে তারাও কাফের, যিনি নামাজ পড়ান তিনিও কাফের, যিনি আজান দেন তিনিও কাফের। আল্লাহ আমাদেরকে মাফ করুন এবং সেই অবস্থা থেকে হেফাজত করুন। না জানি সেই অবস্থার মধ্যে আমরাও কখন পড়ে যাই। কেননা ওলামা ইকরামদের মুখ দিয়েও মাঝে মাঝে, বড় বড় ওলামা ইকরামদের মুখ দিয়েও মাঝে মাঝে এমন কথা বের হয় যা আমাদের ক্ষুদ্র জ্ঞানে কুফরিকে স্পর্শ করে যায়। দ্বিতীয়ত আরেকটি হাদিস আপনাদেরকে স্মরণ করিয়ে দেব। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন হিসাব গ্রহণ শুরু করবে, আল্লাহ তাআলা কারি সাহেবকে প্রশ্ন করবেন যে তুমি কেন তেলাওয়াত করতে? কারি সাহেব কি বলবেন? আল্লাহ তাআলা আপনার সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলবেন না, আসলে মানুষ যাতে তোমাকে কারি বলে এজন্যই তুমি পড়েছি। একইভাবে আল্লাহ তাআলা শহীদকে প্রশ্ন করবেন যে তুমি শহীদ হয়েছিলে কেন? আল্লাহ আপনার সন্তুষ্টি। আল্লাহ বলবেন না, মানুষ যাতে তোমাকে শহীদ বলে এই জন্য। একই প্রশ্ন আলেমকেও করা হবে, বক্তাকেও করা হবে। আসলে সেই প্রশ্নের উত্তরটা আমরা দিতে পারবো না। আল্লাহ যদি প্রশ্ন করেন যে তুমি ইফতা কেন করেছিলে, হয়তো অবস্থার ভয়াবহতা দেখে আমরা উত্তর দেব যে আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য। তখন আল্লাহ তাআলা যদি এই জবাবটা না দেন, না তুমি আসলে ইফতা করেছিলে মানুষ যাতে তোমাকে মুফতি বলে।
সম্মানিত ওলামায়ে হযরত, আজ আমরা নানা রকম কষাঘাতে নানা জটিলতায় ভুগি বটে। বিশেষ করে কওমি ওলামায়ে কেরাম রিজিকের ক্ষেত্রে অনেক সময় সংকীর্ণতার মধ্যে পড়ে যায়। আবার আমরাই আমাদের বক্তব্য দেওয়ার সময় মুসল্লিদেরকে বলি, মানুষকে বলি যে রিজিকের মালিক আল্লাহ তাআলা। দিল্লির সম্রাট ছিলেন সম্রাট শাহজাহান, তাজমহলের নির্মাতা। সম্রাট শাহজাহানের দরবারের কাছে এক ভিক্ষুক ভিক্ষা করত। তা এক লোক ভিক্ষুককে দেখে বলল যে তোমাকে তো সারা জীবনই ভিক্ষা করতে দেখি, মানুষ যা দেয় তা দিয়ে তো তোমার চলে না, এ দিয়ে তোমার অবস্থারও কোনো পরিবর্তন হবে না। তুমি বাদশাকে দেখো না, বাদশার কাছে যাও, বাদশা যদি তোমাকে একবার দেয় এত দেওয়া দিবে, তোমার আর কোনদিন ভিক্ষা করতে। ভিক্ষুক চিন্তা করলো সম্রাটকে পাওয়া যাবে না। সম্রাট মসজিদে নামাজ পড়তে আসে, সুতরাং মসজিদের গেটে দাঁড়ালে সম্রাটকে পাওয়া যাবে। মসজিদের সামনে দাঁড়িয়ে আছে ভিক্ষুক তার থালা নিয়ে। সব মুসল্লি একে একে বের হয়ে যায়, কিন্তু সম্রাট শাহজাহান বের হন না। ভিক্ষুক আর একটু দাঁড়ালো, দেখো না খবর নেই। এক পর্যায়ে বিরক্ত হয়ে মসজিদের মধ্যে উঁকি দিল। ঢুকে দেখে আরে সম্রাট দেখি হাত তুলে আল্লাহ তাআলার কাছে কান্না করে, খুব জোরে করে তিনি চিৎকার করে আল্লাহর কাছে তিনি চাচ্ছিলেন। ভিক্ষুক এই দৃশ্য দেখে তৎক্ষণাৎ মসজিদ থেকে বের হয়ে চলে যাচ্ছে। এর মধ্যে সম্রাট শাহজাহান তার দোয়া মোনাজাত শেষ করে মসজিদের সিঁড়িতে পা দিলেন। তাকিয়ে দেখলেন দূরে একজন ভিক্ষুক যায়, পিছন দিয়ে ডাক দিলেন, দাঁড়াও। ভিক্ষুক দাঁড়ালো, তুমি আমার কাছে আসছিলে? হ্যাঁ সম্রাট আপনার কাছে আসছে। তো দেখা না করে চলে যাচ্ছে। সম্রাট, মানুষ বলেছিল আপনার কাছে গেলে আপনি এত দেওয়া দিবেন যে আমার ভিক্ষার জীবন ঘুচে যাবে, ভিক্ষুকের জীবন ঘুচে যাবে। কিন্তু সম্রাট, আমি দাঁড়াতে দাঁড়াতে যখন ধৈর্য হারা হয়ে গেলাম, বাধ্য হয়ে মসজিদের মধ্যে ঢুকে দেখলাম যেই দিল্লির সম্রাটের কাছে আমি চাইতে এসেছি সেই সম্রাট তো আর একজনের কাছে চায়। সম্রাট যার কাছে চায় ওই সম্রাটকে আমিও চিনি। তাই সিদ্ধান্ত নিলাম সম্রাটের কাছে আজ নয়, বরং সম্রাট যে সম্রাটের কাছে চায় এখন থেকে আমি তার কাছেই চাই।
এটি আমাদের চাওয়ার জায়গা হিসেবে নির্ধারণ করা উচিত। আল্লাহর কসম দিয়ে বলি, একবার যদি এই জায়গাটা ঠিক করে নিতে পারেন, যিনি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষটাকে বানিয়েছেন তিনি আমার আপনার রব। যিনি এই পৃথিবীর বাদশাহিত্ব নমরুদকে দিয়েছিলেন, বখতে নসরকে দিয়েছিলেন, তিনি আমার রব। যদি একজন কাফেরকে এই পৃথিবীর কর্তৃত্ব তিনি দিতে পারেন, তাহলে আমি ইমানদার হয়ে তার আনুগত্যশীল গোলাম হয়ে আমি তার কাছে চাইলে তিনি দেবেন না, এটা হতেই পারে। সমস্যাটি হলো কানেকশনটা এই জায়গায় আমরা লাগাতে পারছি না। আমি মাঝে মাঝে বলে থাকি, যেই বিসমিল্লাহ বলে হযরত শাহজালাল জায়নামাজে করে সুরমা নদী পার হয়ে গৌর গোবিন্দের পতন ঘটালেন, সেই বিসমিল্লাহ আজও আমরা জানি, সেই জায়নামাজও আমাদের কাছে আছে, কিন্তু বিসমিল্লাহ বললে যে ডুববো না, এই বিশ্বাস আমাদের নেই। এই জায়গাটাকে যত বেশি আমরা নিশ্চিত করতে পারবো, ইনশাআল্লাহ আমাদের অভাব, আমাদের মুসিবত তত দ্রুতই পালিয়ে যাবে। দ্বিতীয়ত, আমরা দাওয়ার বিষয় স্পেশালি আপনাদের সাথে আমার ক্লাস ছিল। কেন? মিজান জামাত থেকে শুরু করে মিশকাতে বলে আর দাওরায় বলে, কোন জায়গায় দাওয়ার পদ্ধতি নিয়ে কোনো পড়াশোনা আমাদের মানহাজে নেসাবে নেই। নামাজ কিভাবে পড়তে হয় আমরা জানি, রোজা কিভাবে রাখতে হয় জানি, হজ কিভাবে আদায় করতে হয় জানি, কারণ আলাদা আলাদা কিতাবুস সালাত, কিতাবুল নিকাহ, কিতাবুস সালাম, আলাদা আলাদা বাব ছিল। কিন্তু কিতাবুদ দাওয়া নামে কোনো বাবের সাথে আমরা সেভাবে পরিচিত হতে পারিনি, যে কারণে একটি অনিবার্য ফরজ হওয়ার পরেও সেই ফরজটি কিভাবে আদায় করব আমরা অনেকেই জানি না। আপনাদের কাছে, অমুসলিমদের কাছে দাওয়াতের পদ্ধতি কি, এই প্রশ্ন করলে অনেক ওলামায়ে কেরামই যথার্থ উত্তর দিতে পারেন না, অথচ স্বীকার করি দাওয়াত দেওয়া আমাদের জন্য ফরজ। আমরা চেষ্টা করেছি পূর্বের সিলেবাসে যেই শূন্যতা সেটি যেন পূর্ণতা এসে আপনারা প্রত্যেকেই দক্ষ দায়ীর ভূমিকায় অবতীর্ণ হয়ে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আল্লাহ তাআলার কালেমার আওয়াজকে বুলন্দ করতে পারেন, এবং সে দাওয়াত যেন আপনার পরিবার, সে দাওয়াত যেন আপনার সমাজ, সে দাওয়াত যেন আপনার রাষ্ট্র, সেই দাওয়াত যেন আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত বিস্তৃত করা যায়। ভার্চুয়াল মাধ্যমে আপনারা কিছুটা হলেও অন্যদের থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন নাকি?
সেই জায়গা দিয়েও যদি মসজিদের মেম্বারে বক্তব্য দেওয়ার সুযোগ নাও পান, ওয়াজের মাহফিলে আপনাকে বয়ানের জন্য কেউ নাও ডাকে, অন্তত ফেসবুক ওপেন করে সেখানে তো আপনি আপনার ভিডিও ছাড়তে পারেন। ফেসবুকে আপনি লেখালেখি করতে পারেন। আরবিতে অনেকে আপনাদের ভালো দক্ষতা আছে, আরবিতে বিষয়ভিত্তিক কিছু লেকচার বানিয়ে সেটা ইউটিউবে আপলোড দিতে পারেন। ক্যাপশন দিবেন, আরব বিশ্বের লোকেরাও যারা আরবিতে অভিজ্ঞ তারা আরবিতেই সার্চ করে আপনার বক্তব্য দিয়ে ফায়দা নিতে পারবে। আপনি ইংরেজিতে ভালো হলে আপনি সেই জায়গাতে ভূমিকা রাখতে পারবেন। এই ভূমিকাটি আপনাদের কাছে আমরা একান্তভাবে কামনা করি। সর্বোপরি ওস্তাদগণ বলেছেন যে আত্মশুদ্ধির মধ্য দিয়ে আমরা যেন আগাতে থাকি। ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। সেই অন্তরকে পরিশুদ্ধ করার মধ্য দিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, অন্যের সমালোচনা না করে বরং নিজেই যেন নিজের সমালোচনা করা শিখি। এটা আমাদের একটা অভ্যাসগত বিষয়, অন্যের পিছনে লেগে থাকে, নিজে জান্নাতে যেতে পারবো কিনা খবর নেই, নিজের কোন জায়গা দিয়ে বক্তব্যের কোন বক্তব্যের কারণে নিজে জাহান্নামী হয়ে যায় তা নিয়ে কোনো টেনশন নাই, টেনশন আরেকজন কি বলল তাই নিয়ে আমাদের মাথা ব্যথা শেষ নেই। পৃথিবীর সব মানুষ জান্নাতে চলে গেল আপনার বক্তব্য শুনে, পৃথিবীর সব মানুষ আমার বক্তব্য শুনে হেদায়াত পেয়ে গেল, আর আমি জাহান্নামী হয়ে গেলাম, সেই বক্তব্যের লাভ। বরং নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর পথ আগে খোঁজা খুব জরুরি। এটা আমাদের একটা বড় ধরনের মুদ্রারোগ বলতে পারেন, অন্যের পিছনে সমালোচনা ছাড়া কাম নেই। আরেকটি বিষয় সতর্ক বলব, উস্তাদরা আপনাকে বলেছেন মানেই অকপটে তা মেনে নেবেন, এটি ওলামা ইকরামদের বৈশিষ্ট্য নয়। মুরব্বীরা বললেও ইফতা যারা করেছেন তাদের তাহকিক করেই সে বিষয়টি বলতে হবে, মানতে হবে। আবার সব বক্তব্যের সাথে আপনাদের একমত হওয়া জরুরি না। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে ইমাম আবু ইউসুফ সব বিষয়ে একমত ছিলেন না, আপনারা তো এখন অন্তত এটা বোঝেন। বহু বিষয়ে ইমাম মুহাম্মদের দ্বিমত আছে, কিন্তু ছাত্র থেকে খারিজ হন নাই আর কেউ তাদেরকে বেয়াদব বলে নাই। ছাত্রের দ্বিমত থাকতেই পারে শ্রদ্ধার সাথে, এর মানে ছাত্রের বেয়াদবি নয়, এর মানে হলো ছাত্র এই বিষয় নিয়ে ভেবেছে, গবেষণা করছে। এই জন্য সবই শুনবো আর সবই বলে যাব, এই অবস্থা পরিহার করতে হবে। শুনবেন বেশি, বলবেন কম।
সর্বশেষ ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে। দারুল উলুম বাংলাদেশের সাথে আপনাদের কি সেতু বন্ধন রচিত হলো, জীবনের সাথে মিশে গেল এই জামিয়া, এখন থেকে আপনাদের জামিয়া। গভীর রাতে আল্লাহর দরবারে যখন ধর্ণা দিয়ে নিজের কোনো অনুযোগের কথা বলে, যখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে এসে ডেকে ডেকে বলেন যে আমার গোলাম কি আছো, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দেব, কার কি সমস্যা খুলে বলো, সেই সময় এই দারুল উলুমকে একটু স্মরণে রাখেন, এই প্রত্যাশা আমরা রাখি তাদের কাছে। আল্লাহ তাআলা যেন এই জামিয়াকে বিশ্বময় কবুল করেন। আমি বিশ্বাস করি আমি অযোগ্য, আমরা যারা পরিচালনায় আছি তারা অযোগ্য, কিন্তু এই জামিয়ায় আমরা এমন কিছু ছাত্র পেয়েছি যারা আমাদের থেকেও 10 গুণ যোগ্য। তাদের যোগ্যতার বলে আমাদের ভালো চিন্তাগুলো পৌঁছে যাবে এই পৃথিবীর প্রতিটি পরতে পরতে, পৃথিবীর প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ইনশাআল্লাহ। আপনারা যারা ইফতা পড়েছেন, উলুমুল হাদিস পড়া না থাকলে।